ছেলেমেয়েরা পরীক্ষার যে কেন্দ্র, সেই পরীক্ষা কেন্দ্রে আমরা যে রবিবার যে যাব এসএসসি পরীক্ষা দিতে, সেই পরীক্ষা কেন্দ্রে যাবার সময় আমরা পরীক্ষার যে সময় বা আমাকে যে সময়ে যেতে বলা হয়েছে সেই সময়ের এক ঘন্টা আগে বলা হয়েছে আমি দু ঘন্টা আগে যাব। ওই যে পরিবেশটা, বাইরের যে পরিবেশটা, সেই পরিবেশটাকে আমাকে তার সঙ্গে একটা সামঞ্জস্য বা সেই পরিবেশটাকে আমাকে একটু চিনতে হবে। এটা একটা দিক। আমি সেখানে গিয়ে পরীক্ষা কেন্দ্রের বাইরে গিয়ে পরীক্ষা কেন্দ্রের বাইরে গিয়ে সেখানে আমার বন্ধু বান্ধবীর সঙ্গে উল্টোপাল্টা কথা আমি বলবো না। আমি সেখানে একদম নিজের সংযমকে বজায় রাখবো। আমার যদি আশেপাশের কোনো বান্ধব বন্ধুবান্ধবের সঙ্গে কথা হয়, সেই কথা কিন্তু মনে রাখবে খুব সংযতভাবে, কারণ নিজের বেশ কিছু জিনিসকে ওখানে ধরে রাখার ব্যাপার আছে। আমি যে এতদিন ধরে পড়াশোনা করেছি সেই সেই পড়াশোনাগুলো তো আমার ওই ভিতরে তখন কাজ করছে। ফলে আমার আশেপাশে যে ব্যক্তি বা আমি বাবার সঙ্গেই যাই, যার সঙ্গেই যাই, সেখানে গিয়ে হালকা কোনো কথাবার্তা যেন না হয়। সেখানে তোমার যেন যেটুকু কথা হবে কাজের কথা যেন হয় এবং বাকিটা তুমি ধ্যানস্থ থাকো। এটা পরীক্ষা হলের ঢোকার আগে কথা বলছি, কারণ পরীক্ষা যারা দিতে যায়, যারা এসএসসি পরীক্ষা রোববার দিতে যাবে, আমি তোমাদেরকে বলেছি তাদের মধ্যে ফিফটি পার্সেন্টের ওপর তারা কিন্তু ইয়ার্কি ফাজলামি করতেই যাবে। এটা কিন্তু শুনতে খুব বাজে লাগবে, কারণ আমার কথা সবার ভালো লাগে না। পরীক্ষা যারা দিতে যায় বা যারা রবিবার দিতে যাবে এসএসসি পরীক্ষা, তাদের ফিফটি পার্সেন্ট ওপর কিন্তু তারা কিন্তু আড্ডা মারতে যাবে, ইয়ার্কি ফাজলামি করতে যাবে, বেড়াতে যাবে, এইসব করতে যাবে। তাদের মধ্যে যারা প্রকৃত পরীক্ষার্থী তারা যেন ওই সমস্ত দলের সঙ্গে কোনো মতেই ভিড়বে না। এটা আমার নির্দেশ তোমাদের প্রতি। আমি তো তোমাদের থেকে বয়সে অনেক বড়, সেই জন্য আমি নির্দেশ বললাম, অনুরোধ বলিনি। কোনো রকমভাবে ওই ফাঁকিবাজ, কোনো রকমভাবে ও চলে গেছে, এসএসসি একটা পরীক্ষা হবে, চলে গেছে, হঠাৎ মনে পড়ে গেছে, এই সমস্ত দলকে এড়িয়ে থাকবে। সে তোমার হয়তো খুব কাছের বন্ধু, কিন্তু সেই দিনে তোমার বন্ধু নয়। সেদিন সেই বন্ধুর ধারে পাশে যাবে না তুমি। তুমি একা আলাদা করে থাকো, তুমি তোমার বাবার সঙ্গে গিয়ে দাঁড়িয়ে থাকো কোনো জায়গায়, তুমি তোমার ভাইয়ের সঙ্গে দাঁড়িয়ে থাকো, কিন্তু ওই ধরনের এই ফাজলামিপূর্ণ ওই বন্ধুর সঙ্গে গিয়ে কিন্তু একদম এ করবে না, কারণ তারা লেখাপড়াটি করেনি। যেহেতু তুমি ভালো করে জানো সে লেখাপড়া করেনি, কিন্তু সে তোমার প্রিয় বন্ধু, হতেই পারে প্রিয় বন্ধু, সেদিন নয়। এটা পরীক্ষায় ঢোকার আগে এটা আমার সাবধান বাণী মনে রাখবে।
বাকি পরীক্ষা হলে কী নিয়ে ঢুকবে কী নিয়ে ঢুকবে না এগুলো আমার কোনো বক্তব্য নেই, ঠিক আছে, সেগুলো নিয়মের মধ্যে আছে, তোমরা সবাই জানো। বললাম আমি যে কথাগুলি বলবো সেগুলো ব্যতিক্রমী কথা এবং সেগুলো অত্যন্ত কাজের কথা। তুমি পরীক্ষা সেন্টারে ঢুকলে, ঢোকার পর মনে রাখবে যে রুমটিতে তোমার সিট পড়েছে সেই রুমে গিয়ে তুমি টেনশনটাকে কন্ট্রোল করবে। টেনশন কন্ট্রোল কি করে করা যাবে না, জানলার বাইরে গাছপালা দেখবে, তোমার সামনে যে পড়েছে তার কোথায় বাড়ি জিজ্ঞেস করবে, তোমার পাশে যে পড়েছে সে কোথা থেকে এসেছে জিজ্ঞেস করবে, ব্যবহারটা ঠিক করবে, ঠিক আছে, যেটুকু ব্যবহার দরকার সেটুকু কথা বলবে তুমি। এতে কি হবে, তোমার টেনশন মুক্তির ক্ষেত্রটি মনে রাখবে অনেকটা মানে হালকা হবে। এই জন্য বললাম কিছু জিনিস বাইপাস করতে হয়। এই যে খুব টেনশন হচ্ছে, সবারই তো আর সমান নয়, ধাত সবারই সমান নয়, কারো ওই হলে ঢুকে প্রচণ্ড টেনশন হচ্ছে, আমি বলবো সে বাইরে একটু গাছপালা দেখো, সে দেখো পাখি ডাকছে, দেখো গাছে পাখি ডাকছে, ওগুলোকে দেখো তুমি ভালো করে, ঠিক আছে। তোমার প্রচণ্ড টেনশন হচ্ছে, ওটাকে বাইপাস করতে হয়, ঠিক আছে। আমি দু নম্বর কথা বলবো পরীক্ষা হলে, যে প্রশ্নপত্র যখন দিচ্ছেন ইনভিজিলেটর, তখন সেটা তো একটা হল হতে পারে, মানে অনেক বড় একটা হল হতে পারে, যেখানে হয়তো দুজন আছেন, তারা পরীক্ষা নিচ্ছেন। তো প্রশ্ন দিয়ে দিয়ে যাচ্ছে, তোমার শেষ বেঞ্চে তোমার পড়েছে সিট, এবার প্রশ্ন দিয়ে যাচ্ছে, তোমার কাছে পৌঁছাতে দেরি হচ্ছে। তোমাকে অত্যন্ত সাবধান করে দিচ্ছি, তুমি পিছনে বেঞ্চ থেকে চিৎকার চেঁচামেচি করবে না। তুমি দুবার চেঁচাবে তো দুটো প্রশ্ন ভুলে যাবে। তুমি তো একদিকে ভাবছো উনি প্রশ্ন দিচ্ছেন না, নিয়ে তুমি নিজেকে প্রচণ্ড ইরিটেট করে ফেলছো, তুমি নিজেকে রাগিয়ে ফেলছো, নিজেকেই নিজে রাগিয়ে ফেলছো। মনে রাখবে যিনি ইনভিজিলেটর এসছেন তিনি কিছু টাকা পান, ওই দিনে উনি গার্ড দেবেন বলে কিছু টাকা পাবেন, সেই জন্য উনি এসেছেন। ওই কাজটি করার জন্যে উনি কিছু টাকা পাবেন। ওই তোমার এসএসসি পাওয়ার জন্য উনি সকালবেলা ঠাকুরকে পুজো করা, গডকে পুজো করা, আল্লাহকে উনি আরাধনা করে তারপর এসেছেন, আদৌ তা নয়। উনি এসেছেন জাস্ট ওনার একটা ডিউটি করতে। সেই ডিউটি করতে যে এসেছেন, তোমার কাছে প্রশ্নটা পৌঁছাতে যে দেরি হচ্ছে, এর জন্যে তুমি চিৎকার চেঁচামেচি করবে না, কারণ এটা তোমার অন্য ক্ষেত্রে বাজে প্রভাব পড়বে। না কোন জায়গায় বাজে প্রভাব পড়বে, তুমি এরপরে তোমার জানা প্রশ্ন ভুল হয়ে যাবে, কারণ তুমি তোমার মাথাটাই গরম করে ফেলেছ।
প্রচণ্ড সাবধান থাকবে ছেলে মেয়েরা। এটা আমার তোমার প্রতি নিষেধ বাণী। পরীক্ষা হলটা তোমার দাদুর সম্পত্তি নয়, আর ইনভিজিলেটর তোমার কেনা গোলাম নয়। তাকে যেভাবে ওপর মহল থেকে নির্দেশ দিয়েছে উনি সেইভাবেই তার কাজ করে যাবেন। ফলে সেটা ঠিক না ভুল তার জন্য কর্তৃপক্ষ আছে, সেটা উনি যে কাজটা করছেন সেই কাজটা কতখানি যুক্তিগ্রাহ্য সেটা তাদের ব্যাপার। আর সবচেয়ে বড় কথা, ওই পরীক্ষার হলের মধ্যে পঞ্চাশ জনের মধ্যে ঊনপঞ্চাশ জন চিৎকার করছে না, তুমি কেন চিৎকার করছো? তুমি খ্যাপা আছো নাকি? তোমার ব্রেনে গোলমাল আছে? সাবধান থাকবে। এর জন্য তো পাঁচটা প্রশ্ন গোলমাল করে ফেলবে তুমি। তা তুমি তো পরীক্ষা দিতে এসছো, তুমি তো লোকের সঙ্গে ঝগড়া করতে, ওটা তোমার শাশুড়ি নয় যে বিকেলবেলায় আবার মা মা করে ডাকবে তোমাকে, তার সঙ্গে জীবনে তোমার দেখা হবে না। তোমার মাঝখান থেকে কী হয়ে গেল, পরীক্ষা পাঁচটা প্রশ্ন ভুল উত্তর হয়ে গেল। অত্যন্ত সাবধান থাকবে। আমি প্রত্যেকটা ছেলে মেয়েকে বলে দিচ্ছি যে পরীক্ষা হলে গিয়ে কোনো ঝামেলা করবে না কারোর সাথে, একদম গুরুত্বপূর্ণ কথা মনে রাখবে। তোমার এলাকায় তুমি হচ্ছ বীর একটি হনু, তোমার এলাকায় তুমি একটি বাঘ, তোমার এলাকায় বিরাট কিছু, তা সেটা তোমার এলাকায়, তো তোমার এলাকার পকেটে রেখে দিয়ে ওই পরীক্ষা হলে গিয়ে যখন ঢুকবে তখন ভিজে বেড়ালটি হয়ে ওই বাঁদরটি হয়ে পরীক্ষা হলে বসে পরীক্ষা দিও, কেমন? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার সাবধান বাণী, মনে রাখবে। বিপদ তোমার হয়ে যাবে, একটা কথা বলবে না, চুপ করে থাকবে তুমি, মাথা ঠান্ডা রাখবে, অত্যন্ত দরকার। তোমার পরীক্ষা দিতে হবে মনে রাখবে, ষাটটা প্রশ্নের উত্তর করতে হবে মনে রাখবে। ইনভিজিলেটর সঙ্গে দশ মিনিট ঝামেলা করে তুমি যদি জয়ী হও তবুও তোমার ক্ষতি হলো, তোমার যদি জয় হয় তবুও ক্ষতি হলো তোমার, কারণ তোমার মনে রাখবে শরীরের অনেক কিছু তোমার গোলমাল হয়ে গেছে তখন। প্রশ্ন পাবার পর প্রশ্ন পাবার পর তুমি তোমার যে আবেগ, সেই আবেগকে সংযত করতে হবে। যখনই প্রশ্ন দেখছো সব প্রশ্ন কমন, এমন আবেগ চলে এলো তার মধ্যে অর্ধেক প্রশ্ন ভুল করে দেবে তুমি, ওই আবেগটি তোমার কাল। জানা প্রশ্ন ভুল হয়ে গেছে, অতীতে এর ভুরি ভুরি উদাহরণ আছে। তার একটাই কারণ, সব কমন পেয়ে গেছি আমি বিরাট কিছু। ঠান্ডা ঠান্ডা, সংযম সংযম নিয়ে এসো, ঠিক আছে? অতিরিক্ত আবেগ এনো না, সব প্রশ্ন কমন পেয়েও চান্স পাবে না, কারণ তুমি জানা প্রশ্নগুলো ভুল করে দিয়েছো। আবেগকে কন্ট্রোল করো, কোশ্চেন কমন দেখছো কমন দেখছো, আবেগ যেন সংযম থাকে, যুক্তি বাস্তব এইগুলো যেন, এই বোধগুলো যেন তোমার থাকে পরীক্ষা হলে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবেগ কন্ট্রোল যেন থাকে, ঠিক আছে?
ওএমআরে নাম, নিজের রোল নাম্বার ইত্যাদি ইত্যাদি যা কিছু আছে, অফিসিয়াল যে সেখানে পয়েন্টগুলো আছে সেগুলো তুমি ফিল আপ করলে সেখানে অ্যাটেন্ডেন্স শিট দেবে তোমাকে, সেখানে সই করতে হবে, মানে তুমি সেদিন উপস্থিত আছো সেটা একটা কপি আসবে, সেই কপিটা নিয়ে নেবে তারা। এইগুলো ঠিকঠাক করবে। ওএমআরে নিজের রোল নাম্বার একদম নিখুঁত করে লিখবে, নিজের রোল নাম্বার ধীরে ধীরে লিখবে, নিজের রোল নাম্বার তোমার অ্যাডমিট থেকে দেখে দেখে ধীরে সুস্থে লিখবে, একদম তাড়াহুড়া করবে না। রোল নাম্বার লিখতে গিয়ে কোনো রকমভাবে মনে রাখবে নাম্বার এদিক ওদিক না হয়। এই রোল নাম্বার না লিখে নিজের নাম লিখে পরীক্ষা হল থেকে বেরিয়ে চলে এসছে, অতীতে এরকম আমার ছাত্র আছে, তোমার যেন এই ভুল না হয়। পরীক্ষা কেন্দ্রে গিয়ে নিজের নাম লিখেছে, রোল নাম্বার লেখেনি, বাকি সব কিছু ঠিকঠাক করেছে, ইনভিজিলেটর এসছে, সে দিয়েছে সই করে, সে আর দেখেইনি। ইনভিজিলেটর এরকম থাকতে পারে যে তার চেক করতে গিয়ে ভুল হয়ে গেছে, তার ভুল হতে পারে, তাহলে তোমার ভুল তারও ভুল, ব্যাস হয়ে গেল তোমার, ঠিক আছে। তুমি বাড়িতে গিয়ে চার পাক নেচে নিলে, আমি দারুণ পরীক্ষা দিয়েছি, তারপর রেজাল্ট যখন এলো তখন দেখা গেল যে তুমি পরীক্ষা হলে উপস্থিতি ছিলে না, কারণ তোমার রোল নাম্বারটাই নেই। তা রোল নাম্বারটা নেই, তা তো ওই পরীক্ষা হলটা উপস্থিত কী হবে, তোমার তো রোল নাম্বারটাই যায়নি, তা রোল নাম্বারটা না গেলে কী করে হবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে রাখবে ওই অফিসিয়াল কাজগুলো ঠিকঠাক করা। এই ভুলটা কিন্তু অতীতে হয়েছে, তোমাকে আমি বলছি এটা নয়, অতীতে হয়েছে, সাবধান করে দিচ্ছি। তুমি ভুল করলে তখন আমাকে বললেও আমার কিছু করার নেই, আর ভুল করার পর তোমার ওই এলাকাতে লোককে এসে বললেও কিছু করার নেই, তোমার দাদুকে এসে বললেও কিছু করতে পারবে না। পরের পয়েন্ট, প্রশ্ন পড়ার সময়, প্রশ্ন পড়ার সময় প্রশ্ন যখন পড়বে তখন প্রশ্ন পড়ার সময় চোখ এবং মন দারুণ গুরুত্বপূর্ণ। চোখ আমাদের ভুল দেখে, ছেলে মেয়েরা চোখ অনেক সময় ভুল দেখে, আমার তো দেখেই। আমি আঠারোশো নিরানব্বই উনিশশো নিরানব্বই দেখি, কতবার যেরকম হয়েছে, দেখছি আঠারোশো নিরানব্বই কিন্তু আমি ভাবছি এটা উনিশশো নিরানব্বই। এটা যে কত বড় ভুল ভাবতে পেরেছো তুমি? তোমার জানা প্রশ্নটা হাতছাড়া হয়ে গেল। তোমাকে দিয়েছে জীবনানন্দের জন্মসাল হলো উনিশশো নিরানব্বই, আঠারোশো নিরানব্বই, আঠারোশো বাহাত্তর, আঠারোশো আশি। এবার তুমি ওই প্রথমে উনিশশোটা দেখার পর আর তো দেখছই না, বাকিগুলো পেয়ে গেছে আমি কমন নিরানব্বই।
ওই তো দেখছি আঠেরোশো নিরানব্বই, কিন্তু লেখা রয়েছে উনিশ, তুমি দেখছো কিন্তু আঠেরো। কে দেখছে? তোমার চোখ, কারণ চোখের সঙ্গে মনের তোমার অ্যাডজাস্ট নেই। তোমার চোখ ওই অতিরিক্ত লাফানো ঝাঁপানোর জন্য তোমার চোখ ভুল দেখছে। অতি আনন্দ হয়েছে না তোমার? অতি আনন্দ, জীবনানন্দের জন্মসাল কমন পেয়ে গেছি, দারুণ কমন পেয়েছো। আঠেরোশো আঠেরোকে উনিশ দেখছো তুমি, দারুণ কমন। চোখ এমন তোমার সঙ্গে গদ্দারি করলো তুমি ভাবতে পারবে না। আমাদের চোখ কম ভিলেন বটে, ঠিক আছে? এই চোখ তোমার সর্বনাশ করে ছাড়বে, ঠিক আছে? চোখ আমাদের মনে রাখবে যে সে আমাদের সাংঘাতিক বন্ধু, আবার চোখ কিন্তু আমাদের শত্রু হয়ে যায় এই রকম ক্ষেত্রে। সাবধান থাকলেই ঠিক হয়ে গেল, সাবধান থাকলেই ঠিক হয়ে গেল, সাবধান থাকলেই ঠিক হয়ে গেল, ঠিক আছে?
স্যার ঘড়ি হতে পারে কোনো ঘড়ি সব।
তো সেখানে মনে রাখবে যে চোখের সঙ্গে মনের তীক্ষ্ণ ভাব, সচেতন ভাব থাকতে হবে। প্রশ্নের অন্তর্গত যে বাক্যটা, সেই বাক্য অর্ধেক পড়বে না। অনেক ছেলেমেয়ের বাজে স্বভাব, অত্যন্ত বাজে স্বভাব, অত্যন্ত বাজে স্বভাবগুলি ত্যাগ করো, লস তোমার হবে, আমার নয়। বাজে স্বভাব এটাই, অর্ধেকটা পড়ার পর নিজে নিজেই ভেবে নিল এই উত্তরটা হবে, হ্যাঁ ওস্তাদ হয়ে গেছে, বিরাট কিছু আর কি। নিজেকে হিমালয় পর্বত ভেবো না, নিজেকে ভাবো একটা টিলা, ঠিক আছে? হিমালয় পর্বত ভেবো না, টিলা ভাবো, ঠিক আছে? কেন নিজে নিজে ভেবে নিচ্ছ প্রশ্নটা পড়তে গিয়ে পুরোটাই, ও বাকিটা ঠিক আছে, ও নাও উত্তর করে দাও। পুরো প্রশ্নটা পড়ো, দেখো প্রশ্নের শেষ অংশে একটা জট পাকানো থাকতে পারে তো, প্রশ্নের একদম শেষ শব্দে এমন একটা জট পাকানো থাকবে যে জটটার জন্য গোটা প্রশ্নটা ঘুরে যেতে পারে। মনে রাখবে, এমন একটা শেষ শব্দে জট পাকানো রইল, আর তুমি শেষ শব্দটাই পড়লে না, এই রে আমি শেষ শব্দটা দেখি নাই, বাড়িতে এসে দেখতে পাচ্ছি। মনে রাখবে, এই চোখের দেখা ভুল টেরোরিজম ট্যুরিজম হয়ে যেতে পারে, ঠিক আছে? আঠারোশো নিরানব্বই উনিশশো নিরানব্বই হয়ে যেতে পারে, সাবধান এই জায়গাগুলি, ঠিক আছে? ফলে বিপদ তোমার, সর্বনাশ তোমার। আবার যদি সচেতন হও তুমি লাভ করে বাড়ি আসবে। পুরো বাক্যটা পড়বে, বুঝবে সেই বাক্যতে কি বলতে চেয়েছে, বাক্যতে কি বলতে চেয়েছে, বাক্যের শেষ শব্দ অবধি যেন তুমি পড়বে। আমি কিন্তু নিষেধ করে দিচ্ছি, অর্ধেকটা পড়বে না। এবারে উত্তরের option A B C D. A উত্তর দেখলে দেখলে ঠিক, ব্যাস তুমি কোশ্চেনে দাগ দিয়ে দিয়েছো এ ঠিক। তুমি আর দুই তিন চারে গেলে না, কেন গেলে না? না আমি তো একদম নিশ্চিত যে ঠিক।
কোন ক্ষেত্রে নিশ্চিত হবে এ ঠিক? যখন একটা সালের প্রশ্ন, যখন একটা সাল, শর্মিষ্ঠা নাটকের প্রকাশ আঠারোশো উনষাট প্রথমেই দেওয়া আছে, আঠারোশো ষাট, আঠারোশো বাহান্ন, আঠারোশো তিপ্পান্ন, তখন আমি বাকিগুলো আমার যাওয়ার কোনো প্রয়োজন নেই। অপশন আমাকে বলে দেবে যে আপনি আর বি সি ডি যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ শর্মিষ্ঠা নাটক প্রকাশ একটাই, আমি জানি সেটা। উনষাট আমার যাওয়ার।